অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কিন্তু পাঞ্জাবির কাপড় নিয়ে চলে আসছি ভাইয়ারা এবং আপুরাও দেখবেন যারা গিফট করতে চান, তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি ফেব্রিক অ্যান্ড ফ্যাশনের শপে। অনেক সুন্দর সুন্দর কিন্তু গজ কাপড় দেখিয়ে দিব। ভাই আমাদের একটা খুলে দেখাতে হবে, তো একটা আমরা একটু খুলে দেখি। হ্যাঁ, খুলে দেখে তারপর আপনাদেরকে ডিটেলস বলে দেবো। কটন ফেব্রিক্সের মধ্যে হবে এটা। জাস্ট দেখেন খুবই গর্জিয়াস, যারা একটু ভাইয়ারা আছেন আমার তারা কিন্তু পরতে পারবেন। আর এই অ্যাশ কালার তো এটা কিন্তু আপনার বাবাকেও পরাতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যাশ কালারের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। জাস্ট দেখেন সাড়ে তিন হাত বহরের মধ্যে হবে, খুবই সুন্দর পিটাভাবে ওয়ার্ক করা। এটা হচ্ছে একদম ডিটেলসে দেখিয়ে দিয়েছি। এটার কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, সো আমরা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা কালার, এটা ডিজাইনটা ভিন্ন না ভাইয়া? এটা একটা খুলে দেখান, এটা ডিজাইনটা যেহেতু ভিন্ন, এটা আমরা একটা খুলে দেখি। এটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার, এগুলো কিন্তু লাইট কালারের মধ্যে, ঠিক আছে। আর লাইট কালার পাঞ্জাবি পরলে অনেক ভালো লাগে। সো এটা হচ্ছে আরেকটি ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আরেকটি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, সেম ভাবে কিন্তু সেম কালারের সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। সাড়ে তিন হাত বহরের মধ্যে পাচ্ছেন। এটার কালার দেখিয়ে দিচ্ছি। এখন আমরা এই কালারগুলি দেখব। এটা একটা পেয়ে যাচ্ছেন লাইট মিন্টের মধ্যে, খুব সুন্দর সুন্দর কালার। আর ফার্স্টে যেটা দেখালাম সেটার হচ্ছে সেই ডিজাইনটির কালার। আর তারপরে এই কালারগুলো, এগুলো পেয়ে যাচ্ছি আমরা মাত্র বারোশো টাকা করে প্রতি গজ। এই ডিজাইনটি এবং কালারটি কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগছে, সো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। জাস্ট দেখেন, এটা দিয়ে পাঞ্জাবি পরলে আপনাদের অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। এখানে সুতার ওয়ার্ক করা করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, সাড়ে তিন হাত বহরের মধ্যে পাচ্ছেন। এটার অনেকগুলি কালার আছে এবং সবগুলি লাইট কালারের মধ্যে খুবই সুন্দর লাগবে বানালে আপনাদেরকে। এই যে কালারগুলি আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেটাতে আপনারা অনলাইনে নিয়ে নেবেন বা শপ অ্যাড্রেসটা ভিডিও লাস্টে বলা থাকবে, সেখান থেকে নিয়ে নেবেন। সো এইটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র বারোশো টাকা করে প্রতি গজ। মাশাআল্লাহ, মারাত্মক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। জাস্ট দেখেছেন এটার ওয়ার্ক করাটা দেখেন, যখন আপনারা বানাবেন পাঞ্জাবি এইভাবেই কিন্তু ওয়ার্কটা পড়বে, একদম পাঞ্জাবি স্পেশাল এগুলি কালেকশন। সাড়ে তিন হাত বহরের মধ্যে পাচ্ছেন। এটা একটা কালার ছিল, এখানে আরো দুইটি কালার অ্যাভেলেবেল আছে। এটা এই যে দেখেন, একটা ক্রিম কালারের মধ্যে, একটা হচ্ছে একদম মানে এটা একটু হালকা যে লাইট বিস্কিট কালার বলা হয় এই কালার মধ্যে। এগুলো আরেকটা কালারও আছে না? আচ্ছা আরেকটা কালার আছে, ওটা আপনার চেয়ে নিতে পারেন বা একটু দেখাতে পারি কি আমরা? আচ্ছা এই যে এই কালারটা পেয়ে যাচ্ছি, জাস্ট দেখেন একটু বেবি পিঙ্কের মধ্যে বা মিষ্টি কালার বলা যায়, এটা পেয়ে যাচ্ছে। এগুলো আমরা প্রতি গজ রাখতে পারবো হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা করে। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে যে ফ্যাশন ফেব্রিক্স। আপনারা চলে আসবেন প্রিয়াঙ্গন শপিং সেন্টার, একদম ফার্স্ট ফ্লোরের, শপ নাম্বার হচ্ছে দুইশো এগারো বাই দুশো একুশ। আর আপনারা এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনের নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে পারচেস করে নেবেন অনলাইনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।